আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভাই বোনেরা, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দোয়া পড়া ইবাদত, কিন্তু সে দোয়া হতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত মতে। কিন্তু স্ত্রী সহবাসের আগে কেন দোয়া পড়তে হবে? আর এই দোয়া কি সহবাসের দোয়া নাকি নিরাপত্তার? আর স্ত্রী মিলনের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দোয়া পড়তে বলেছেন? আর এই দোয়ার লাভ কি এবং এই দোয়ায় মানুষ কি বলে থাকে? স্বামী স্ত্রীর যা জানা অতীব জরুরি। শয়তান যৌনতাকে ভালোবাসে, শয়তান লজ্জাস্থানকে দেখতে ভালোবাসে। স্বামী স্ত্রী যখন মেলামেশার জন্য একত্রিত হয়, যখন দোয়া না পড়ে স্বামী স্ত্রী মেলামেশা করে, তখন শয়তান সেখানে উপস্থিত হয়ে নিজেকে এই যৌনতার মাঝে জড়িয়ে নেয় এবং বিভিন্ন রকমের খারাপ সংকল্পনা করার জন্য সে প্রভাব খাটায়, যার জন্য দেখা যায় অনেক সময় দাম্পত্য জীবনে কলহ লেগে থাকে এবং এ থেকে আমাদের দাম্পত্য জীবনে অশান্তি জড়ো হওয়া শুরু হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দোয়া পরে যদি স্ত্রী মিলন করে আর ওই গর্ভে যদি সন্তান আসে, ওই সন্তান হয় নেককার আল্লাহওয়ালা, কারণ সেখানে শয়তান তাকে দাগা দিতে পারে না এবং ওই সন্তান হয় শয়তানের প্রভাব মুক্ত। আর যদি আপনি দোয়া না পড়ে এই স্ত্রী সহবাস করেন আর সে গর্ভে যদি আপনার সন্তান আসে, সে সন্তান শয়তানের প্রভাব মুক্ত হয় না। তাই আমরা স্ত্রী সহবাসের আগে দোয়া পড়ে নিব। দোয়া হচ্ছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবাশ শাইতানা মা রাযাকতানা। হে আল্লাহ, আমি তোমার নামে শুরু করলাম, আপনি আমাদেরকে শয়তানের প্রভাব থেকে মুক্ত রাখুন এবং আমাদের যে সন্তান দান করবেন সেই সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্ত করে বাঁচিয়ে রাখুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।